আমার আদরের ছোট ভাই, দিতে পারতিস না কেত্তি।
রেজাউল ভাই, এই যে নতুন গাড়ি কিনলাম, তা একটু গাড়ি আর আমার জন্য একটু দোয়া মাহফিল করে দেন আর কি।
তুমি লোক আর ভাবনি আমার কাছে জানিছি, আমি যে লোক আর লোক তো সবাই জানে, রিজল মালের ব্যবসা করে। দেখা গেল ওই নিশায় নিশায় তোমার গাড়িও গেল, তুমিও গেলে।
এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে চলে যাচ্ছি আমার ইউটিউবের টাকায় আমার পছন্দের বাইকটি নিতে। তো চলে যাব আমরা হচ্ছে ফরিদপুরে, কারণ হচ্ছে যে আমাদের মাগুরা শহরের ভিতর যে গাড়িটা আমি পছন্দ করেছি ওইটা নাই আপাতত, স্টক আউট। তো এখন আমরা আছি কামারখালী ব্রিজ। তোমরা যারা যারা চিনো অবশ্যই কমেন্টে জানাও। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম পাঁচজন, সাথে আমার ফ্রেন্ড ছিল, ছোট ভাই ছিল কয়েকজন, আর হচ্ছে আমার আব্বু এবং আমার দুলা ভাই গিয়েছিল হচ্ছে তারা বাসে। তো অবশেষে বলতে বলতে আমরা পৌঁছেও গেলাম ফরিদপুর সুজুকির শোরুমে। না না একেবারে জাদুর মতো না, আমাদের যাইতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগছিল। তো আমরা শোরুমের ভিতর ঢুকে পড়বো। এখন মনে করো যে মনের মধ্যে এমন ভালো লাগা কাজ করতেছে। তো এইখানে আমার আব্বু এবং আমার দুলাভাই, দুলাভাই হচ্ছে ফরিদপুর রাজেন্দ্র কলেজের বাংলা বিষয়ের প্রভাষক। যদি কেউ রাজেন্দ্র কলেজে এই মুহূর্তে পড়ুয়া ভাই ব্রাদার দেখো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এইখানে এসে আমি একটু বিভিন্ন বাইকের উপর বসে বসে একটু ভাবটাব নিচ্ছিলাম। আর ওইখানে ছিল আমার ফ্রেন্ড, ওরাও বাইকটা ঠিকঠাক ভাবে দেখছিল যে আসলে মানে বাইকটা যদি আমরা যখন নিতে যাব অবশ্যই যে কোনো জিনিস আমাদের কিন্তু প্রথমত উচিত যে সেটা ঠিকঠাক ভাবে আছে কিনা, কোনো প্রকার দাগ বা এটা ওটা কোনো সমস্যা আছে কিনা, এটা কিন্তু দেখা অবশ্যই আমাদের দায়িত্ব। হ্যাঁ, আর এটা ছোট ভাই, এও নাকি চার পাঁচটা প্রেম করে, কি বলবো। আর এটা হচ্ছে আমার আব্বু, এখানে বাইক দেখছিলাম আমরা সবাই মিলে। আর মূল যে বিষয় ওটা হচ্ছে যে আমাদের টার্গেট ছিল মূলত ভিব্যাচ যদি পেয়ে যাই এবং বাইক কিনে একসাথে মনে করো যে ফয়সাল ভাই অর্থাৎ আজাইরা পাবলিকদের সাথে একটু আড্ডা এবং মিষ্টি খাওয়া খাই এটা একটু আনন্দ উল্লাস করব। তবে ছলনাময় গেরিনা আর সে ভিভাজের আমাদের দেখা দিচ্ছেই না। আর ভাবলাম যে আর কতকালই বা ওয়েট করবো হচ্ছে এই ভিভাজের অপেক্ষায়। তো বাইকটা কিনে নিই এবং আমরা একটু আনন্দ উল্লাস করি, যেহেতু ভিডিও বানাইতে বানাইতে পুরো বোরিং হয়ে গেছি, মানে এতটাও সহজ না তোমরা যা ভাবো ভাই। বাইক কেনার যে টাকাটা এটা আমার অনেক দিনের পরিশ্রমের অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে কিন্তু আজ এ পর্যন্ত। তো এখানে নতুন নতুন যে সকল বাইক টাইক ছিল আর কি সাজানো গুছানো, ওইগুলোর উপর বসে বসে বারবার শুধু আমরা একটু ভাবসাব নিচ্ছিলাম। তারপর একটু চা বিস্কুটের আয়োজন করে ফেললো আর আমরা এখানে বসে পড়লাম। আর খাইতে খাইতে ওই ডায়লগটা মনে পড়লো যেটা আমাদের পাশা ভাই দিয়েছিল, মাগনা খাওন না, বাকিটুক বলবো না, যদি আমার ফ্যামিলির কেউ দেখে অথবা আমার ভাই ব্রাদার যারা দেখে এটা আবার খারাপ ভাববো। যাই হোক,
বাকি ভিডিওতে যাওয়ার আগে আমি একটা টপ আপ সাইটের সাথে তোমাদেরকে পরিচয় করে দিই, সেটা হচ্ছে ব্ল্যাক টপ আপ। এটা কিন্তু খুবই বিশ্বস্ত, আমি নিজেও কিন্তু এখান থেকে মাঝে মাঝে টপ আপ করে থাকি। আর এখানে কিন্তু সকল নতুন নতুন ইভেন্টগুলো তোমরা খুব সহজে পূরণ করতে পারবা। তো দেরি না করে এখনই আমার পিন কমেন্টে দেওয়া লিংকে যাও আর তোমাদের প্রয়োজন মতো টপ আপ নিয়ে নাও।
আমাদের পছন্দ হয়ে গেলে বাইকটি গ্যারেজে নিয়ে যায় আর একটু হালকা পাতলা কাজ করে দেয়। আর এবার হচ্ছে আমাদের একটু শৈশবপরের বিষয়, কারণ নতুন বিয়ে করলে একটু শৈশবপর করে নেওয়াই লাগে। ভাই বাইক কিনা আর বিয়ে করা ওই একই কথা, বাইক কেনার পরেও যেমন ওই তেল খরচ, গাড়ির এই সারো ওই সারো, আবার বিয়ে করলেও ওই গয়না ওই গয়না, শাড়ি চুড়ি এটা ওটা দাও, খালি ওই একটা জিনিস বাইকের ভালো যে ক্যাশ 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 করে না বউয়ের মতো, এটা আর কি ভালো জিনিস।
তারপর আমাদের হচ্ছে টাকা দেওয়ার পালা। ভাই কতদিনের কষ্টের জমিয়ে রাখা টাকাগুলো দিয়ে দিলাম কত সহজে মুহূর্তের মধ্যে, আর তার বিনিময়ে আমরা পেয়ে গেলাম আমাদের পছন্দের সুন্দর বাইকটি। দেখো ভাই, আমি নিজে পরিশ্রম করে আল্লাহর রহমতে মা বাবার দোয়ায় তোমাদের ভালোবাসায় যতটুকু পারছি অতটুকু এর মধ্যেই কিন্তু বাইকটা নিছি। এখানে দেখো আমার আব্বু ছিল এবং ছোট ভাই ছিল। আর তারপর সবকিছু ওকে হয়ে গেলে আমরা সে একটা এন্ট্রি নিয়ে হালকার পার ঝাপসা করে নেমে আসি শোরুমের ভেতর থেকে। হ্যাঁ গাইজ, তোমরা একটু কমেন্টে জানাও তো তোমাদের ফেভারিট বাইকটা কি, বা কি বাইক কিনতে চাচ্ছ সামনে, বা এরকম তোমাদের পছন্দের বাইকের নামটি আমার কমেন্টে লিখে যাও। আর তারপর আমরা নতুন বাইক নিয়ে চলে আসি আজাইরা পাবলিকের টিমের সঙ্গে দেখা করতে। বিশেষ করে ফয়সাল ভাই, মানিক ভাই, সাইব ভাই, আরো টিম মেম্বার অনেক আছে, অনেক ভাই কোরমানচা, মানে অনেক ভাই কোরমানচা। আমাদের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ভিভাস প্লাস বাইক একসাথে নিয়ে আমরা এখানে একটু আড্ডা দেবো, মিষ্টিমুখ করবো। তবে সেই বিষয়টা একটু পিছিয়ে পড়েছি, ব্যাপার না, ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ হবে। আর এখানে কথা হচ্ছিল, ফয়সাল ভাই বলছিল যে মনোটন বাইক মোটামুটি ইঞ্জিনটা ভালো এবং টুকটাক সবাই নিছে, জীবন ভাইও মনোটন নিছে, তারপরে যে গুরু মশিয়ার ভাই সেও নিছে। আজাইরা পাবলিকের সাথে দেখা করতে অর্থাৎ ঝিনাইদহে আমরা গিয়েছিলাম হচ্ছে সকাল সকাল। আর এখানে আমরা প্রায় সারাদিনই ছিলাম। এখানে ভাইরা এত ভালোবাসা দেয় কি বলবো, মানে আসতে দিতে চায় না। সারাদিন একটা না এই ভিডিও সেই ভিডিও রিলস ভিডিও বানাইতে আসি বানাইতে আসি, এর মাঝে টুকটাক খাওয়া দাওয়া চলতেছে আর কি। আর এদিকে ফয়সাল ভাইরাও কিন্তু ব্যস্ত থাকে, বিশেষ করে শুক্র শনিতে তাদের হচ্ছে মেইন চ্যানেলের ভিডিও শুট থাকে, সারাদিন একটা না না খেয়ে ভাই শুট করে, বলে যে এটা নাকি তাদের অভ্যাস। তো এখানে একটু গল্প গুজব করা শেষ হইলে আমরা চলে যাই হচ্ছে ফয়সাল ভাইয়ের সাথে একটু funny video টাইপের বানানোর জন্য। তোমরা হয়তো অনেকে আমার রিলসে অথবা আমার টিকটকে ভিডিওটা দেখে ফেলেছো। আরো কয়েকটা অনেকগুলো ভিডিও আছে, বিশেষ করে কুরমানচার সাথে, তারপরে রিজাউল ভাইয়ের সাথে, মানে সবার সাথে ভিডিও আছে। মানে একটা না ভিডিও বানানোর তালেই ছিলাম তালেই ছিলাম বানাইছি বানাইছি, মানে কোনো বিরতি নাই।
কথা কন ঠিক কিনা?
আর তার আগে তো বললাম এদিকে অনেক ভাই, তারপরে রিজাউল ভাই, সবার সাথে মোটামুটি ভিডিও অনেক বানাইলাম, ভালো লাগলো অনেক। আর তার থেকে আরেকটা জিনিস ভালো লাগে, ওইটা হচ্ছে এখানে যখন যাই, বিশেষ করে ধরো যে আমি নর্মালি আমার এলাকা থেকে খুব একটা দূরে যাই না, এইখানে একটু যাই ভালো লাগে, কারণ সারাদিন একটু আড্ডা মাড্ডা দিলে অনেক মনটা ভালো লাগে, সবার সাথে একটু ইয়ার্কি ফাজলামি আড্ডা। যে কথা বলছিলাম, এখানে যাওয়ার পর আমাদের যারা ভিডিও দেখে, নোমান এফএফের যারা ভিডিও দেখে, তারা অনেকে আসে এবং ছোট ছোট ভাই ব্রাদার, বিশেষ করে ফ্রি ফায়ার লাভার ভাই ব্রাদাররা তারা আসে এবং কথাবার্তা মানে খুব ভালো লাগে ভাই। এখানে ছোট ভাই সাব্বির ছিল, ওই আজাইরা পাবলিকেরই টিম মেম্বার। তো আমরা ভিডিও শুট টুট করলাম, অনেক বললামই তো। আরেকটা জিনিস হচ্ছে এই বাইক টাইক কেনার চক্করে এবং ঘোরাঘুরির চক্করে আমাদের মেইন চ্যানেলের যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিই, আমার মানে মনের মতো করে সুন্দরভাবে ওইটা তোমাদের কাছে আমি দিতে পারতাছি না, তার জন্য আমি সরি বলতাছি। তবে শীঘ্রই মানে এখনই থেকে ইনশাল্লাহ আজকে ভিডিও আপলোড করলাম, ইনশাল্লাহ এবার নিয়মিত ভিডিও আপলোড হবে। এখানে তো প্রায়ই যাই। আরেকটা জিনিস হচ্ছে আমরা প্রতিদিনই ধরতে গেলে ওই একসাথে ফ্রি ফায়ার খেলি, ফয়সাল ভাই, জনি ভাই, সাইব ভাই, তারপরে সাব্বির, ভালো লাগে অনেক আড্ডা দিই, র্যাঙ্ক খেলি, হ্যাঁ কাস্টমার মাস্টার না, সবাই একটু র্যাঙ্ক ট্যাঙ্ক খেলি, ভালো লাগে, কথাবার্তা আড্ডা আড্ডা দিই, একটু বিভিন্ন টাইপের মজার মজার কথাবার্তা। তোমরা অনেক মানে অনেক ভিডিও আছে, আস্তে আস্তে তোমরা দেখতে পারবা, বিশেষ করে হচ্ছে রিলস ভিডিও, শর্ট ভিডিও। তো ওইগুলো তোমরা আমার ফেসবুক রিলস, ফেসবুক পেজে অথবা ইউটিউব শর্ট অথবা টিকটকেও দেখতে পাবে। এখানে অনেকে লোকজন ছিল, ভিডিও ভিডিও করতেছিলাম, তো ফয়সাল ভাই কথা বলতেছিল।
যেমন আদরের ছোট ভাই দিতে পারতিস না কেত্তি।
আর এরপর তামুক রিজাল ভাইয়ের কাছে একটু গাড়ির জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, আর সে যে দোয়া করে।
ও রিজাউল ভাই, ওই যে নতুন গাড়ি কিনলাম, তা একটু গাড়ি আর আমার জন্য একটু দোয়া মাহফিল করে দেন আর কি।
তুমি লোক আর ভাবনি আমার কাছে দোয়া নাকি? আমি যে লোক আর লোক তো সবাই জানে রিজল মালের ব্যবসা করে। দেখা গেল ওই নিশায় নিশায় তোমার গাড়িও গেল, তুমিও গেলে, ও দু আমার কাছে আর নিও না।
তো এই তো ছিল আজকের ছোটখাটো ব্লগ, ঘোরাঘুরি, বাইক কেনা সবকিছু মিলিয়েই ভাবলাম যে তোমাদেরকে দেখাই। কারণ হচ্ছে আমি কিন্তু ব্লগ ভিডিও আপলোড করি না এভাবে, গেমিং ভিডিও আপলোড করি, তোমরা গেমিং ভিডিও ভালোবাসো তার জন্য। তবে আর একটা চ্যানেল আছে গ্যাং অফ নোমান, ওইখানে আমরা টুকটাক funny video করি, মোটামুটি তোমরা বেশ ভালোই ভালোবাসা দিচ্ছ। তবে সময়ের অভাবে নিয়মিত ওইখানেও ভিডিও আপলোড দিতে পারতাছি না, তবে ইনশাল্লাহ আবার চেষ্টা করতেছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভিডিওটা একটু শেয়ার করে দিও, যেহেতু বেশ কয়েকদিন একটু রেগুলার ছিলাম না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।